যা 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 যা, চলে যা। Hit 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 hit. আসসালামু আলাইকুম। লুর ফিশিং এর জন্য চলে আসলাম সকাল সকাল। এখন পর্যন্ত 20 মিনিট 30 মিনিটের মতো রিলে করছি, রেজাল্ট নাই, কোনো অ্যাটাক নাই। এখন বিলের একদম ভিতরে যাচ্ছি, দেখি ওদিকে কি হয়। হিট হইলে বা মাছ পাইলে তো দেখাবই, আর না পাইলে তো নাই, না পাইলে এই ভিডিও আপনাদের সামনে যাবে না। রাস্তাটা অনেক সুন্দর শুকাইলে, তবে রাত্রে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে অনেক কাদা মাটি, আর লাল মাটি কাদা হইলে সেখান দিয়ে জুতা পরে হেঁটে যাওয়া খুবই কষ্টের অবস্থা, কারণ জুতাতে মাটি আটকায় যায়। সিজনের প্রথম গজার, বেশি বড় না কিন্তু সিজনের প্রথম। এটাকে একটু সকাল সকাল হিট করলাম। মাছের অবস্থা ভালো না, তাই ক্যামেরা অফ করে রাখছি। এখন আবার দেখি একটা হিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, রিজিকে থাকলে আসলে যেখানে মাছ থাকবে না সেইখান থেকেও মাছ পাইতে পারেন। স্পটে কোনো মাছই লক্ষণই দেখলাম না, তাও মাছ পাইলাম। এই যে স্পট, এটাকে এবার খুলি। এটা কিন্তু খাইছে কালো লুর। এই যে পানি শুকিয়ে যায় এগুলা বিল, নাইলে আমি এই সাইজের গজার জীবনও রাখতাম না, সাইডে দিতাম। কিন্তু সাইডে কোনো লাভ হবে না, বড় হবে না, বড় হওয়ার সুযোগ পাবে না। কি রে, প্লাস লাগবে, ওটাকে প্লাস দিয়ে খুললাম। এখন ধরছি যে আরে এখান থেকে ধরছি, লুটটা যেখানে পড়ছে এটার একটু সামনেই অ্যাটাকটা হয়েছে। এই বড় অ্যাটাক, মিস। এই রে সাপ, এই যে, এই যে দেখছেন সাপ। সাপে ভয় পায় না, সাপে যেহেতু ভয় পায় না আমি চলে যাই। সাপকে ভয় দেখাবেন, সাপে ভয় না পাইলে আপনাকে ভয় পাইতে হবে। এটা এখানে পানি নামতেছে, এখানে তো 5 টাকার কথা। উফ, এই ঠিক শোল, লাল লুর, এই যে লাল, আপনারা যারা বলেন লালটা খায় না, এই যে এই দেখেন লালটা কেমন খাইছে।
ব্যাগ নিয়ে আসি। যাও বাবা, এইখানে যাও। আরে ব্যাকলেস হয়েছে রে এমন জায়গায়। সুন্দর একটা স্পট, পানি নামতেছে, এখানে শোল মাছ থাকার কথা। ওদিকে বাতাসের জন্য তো ব্যাকলেস হচ্ছে। অনেক উঁচু দিয়ে লুর আসতেছে, শুকনো জায়গা দিয়ে। অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, বড় অ্যাটাক, মানে যেগুলো ধরছি আর কি, খুব বেশি বড় না। ভাই এটা আরো বড় ছিল, এটা আরো বড় ছিল রে ভাই। ওকে আর খাবে? হিট হয় নাই, আর খাবে না, মিস হয়ে গেল। সুযোগ দিই নেই মাছটাকে। মাঝে মাঝে আমারও এরকম হয়, মাছকে সুযোগ দেওয়ার কথা ভুলে যাই। এখানে মনে হয় মাছ আছে। ওরে ভাই, বড় মাছ ছিল। যেটা একটা করছে ওইটাই কি না, ওইটাই হইতে পারে। আরে লুরটা এমন জায়গায় পড়ছে, মাছ ভয় পেয়ে গেছে। এরকম করবেন যদি অ্যাটাক মিস হয়, কয়েকবার থ্রো করার পর আর যদি অ্যাটাক না করে ওই লুরে, আপনারা কালারটা সাথে সাথে চেঞ্জ করবেন না। এমন দেখছি যে হালকা একটু দৌড়ে আসছে, সাথে সাথে লুর চেঞ্জ করে দিছি, মাছ আর অ্যাটাকই করে না, এরকম হয়। তো এই কাম করবেন না। মাছ এগুলো আর ধরবেই না মনে হয়। হিট শোল ছোট ছোট হইলেও সমস্যা নাই। ওরে অনেক ছোট।
অনেক ছোট শৈল গজার। এটাকে কি করব, চলুন এটাকে ছেড়ে দিই। এত ছোট মাছ দিয়ে আমরা কি করব, একটু বেশি ছোট। যা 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 যা, চলে যাক। বেশি ছোট ও, মিনিমাম আরো যদি 15-20 দিন টাইম পায় একটু সাইজের হবে। এত ছোট মাছ আবার ধরা ঠিক না, ওটা ছোট নেওয়া যায়, কিন্তু গজার তো বিশাল বড় জাতের মাছ। এই আসতেছে, এটাও ছোট, না ধরাই ভালো, ধরিস না। দেখছেন কত ছোট শোল মাছ, গজার মাছ ধরলাম। এই লুরে কত ছোট ছোট মাছ হিট হয়। কি হইলো, ধরতে পারে নাই মনে হয়। এই হলো রেজাল্ট। এই যাস না, দাঁড়া। ওই যে ওই পাশে বিল, ওগুলা থেকে ধরছি। ওটা গজার আর এটা শৈল। সাইজ ভালোই, একেবারে খারাপ না। তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক করে দিবেন আর সাথে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।